মা, মাটি, মাতৃভূমি, এই তিনটা জিনিস হলে বলি মানুষের বোধ টান।
রক্ত দিয়া ই ভাষার অধিকার অর্জন করছি আমরা।
হাসি কান্না, সুখ দুঃখ ও ভালোবাসা এ ভাষায় প্রকাশ করবার পারি।
আমার প্রথম কথা তো ফুটছে বাংলা ভাষাতেই।
মুখ ভাষা শহীদ সালাম রফিক জব্বার, তোমাকে জানাই বিনম্র শ্রদ্ধা।
নিজের ভাষায় কথা কইতে হরম লাগে না।
আমরা আমার ভাষা নিয়ে গর্ব করি।
রক্ত দিয়া ভাষা কিনেছি, হেলা ফেলা করিবার জিনিস নয়।
বুক ফুলিয়ে বলতে পারি আমি বাঙালি।
আর ছোটবেলায় আম্মা যত গাইল পারছে সবই এই ভাষা।
আর একুশে ফেব্রুয়ারি হইলে আমরা বাংলাদেশি অক্ষর লেখান গৌরব উজ্জ্বল দিন।
ইতিহাসের ও দিনও মাতৃভাষার লাগি রাজপথ জীবন দিছেন সালাম, রফিক, বরকত, না জানি নাম না জানা আর কত মানুষ।
উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সামনে ছাত্ররা একশো ছচল্লিশ ধারা ভাঙি মিছিলে অংশগ্রহণ করছে। বুকের মধ্যে বুলেট লই তারা এই ভাষা জয় করছে।
তাদের জন্যই ফির আইসকে আমরা লিখবার পাচ্ছি, বলবার পাচ্ছি।
আর এই পিন্নে এই দিনটা শুধু বাংলাদেশের মানুষই স্মরণ করে না।
একুশে ফেব্রুয়ারি দিনটারে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে স্বীকৃতি দিচ্ছে। পুরা দুনিয়া দিনটারে ইয়াদ করে।
এই ভাষাকে অপমান করার সহ্য করবার নাই।
এই ভাষা এক দুজনের না, এই ভাষা অগণিত মানুষের।
আমার ভাইয়ার রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
মুই কি ভুলিবার পারো?
ফুয়াহারা শতমার হান্দানি গড়াই এই একুশে ফেব্রুয়ারি।
আমি কি তা ভুলতাম পারি?
তাই হারকে সোনার দেশে রক্তে জাগালো ফেব্রুয়ারি।
আমি কি ভুলবার পারি?
আমি কি ভুলিতে পারি?